দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দুর্দান্ত রেজাল্ট অবশ্যই দেখতে পারবেন, এর সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্যও পাবেন। আমাদের বাংলাদেশে আসলে Gynecomastia নিয়ে খুব বেশি জানকারি মানুষের মধ্যে নেই, খুব বেশি মানুষ এই বিষয় সম্পর্কে অবগত নয়। কেননা আমাদের এই দেশে মূলত আমরা সবাই আর্থিকভাবে দরিদ্র সীমার নিচেই বাস করি। কিছু মানুষ মোটামুটি ধনাঢ্য ব্যক্তি, যাদের কাছে টাকা পয়সা বা এগুলো কোনো সমস্যা নয়। সো আপনারা যারাই এই ধরনের চিকিৎসাগুলো নিচ্ছেন বা নিতে চাচ্ছেন বা নেওয়ার প্রয়োজন ফিল করছেন, তাদের অবশ্যই বলবো ধৈর্য সহকারে সময় নিয়ে আস্তে ধীরে টাকা পয়সা ম্যানেজ করে আগান। কেননা আপনি হয়তো বা আপনার পরিবারের কাছে চেয়েও বোঝাতে পারবেন না, হয়তো তাদের বলেও বোঝাতে পারবেন না, কেননা জানা নেই তো। তবে হ্যাঁ, আমরা এইটুকু বিশ্বাস করি এবং আমার টার্গেট এইটাই, আগামী মোটামুটি 10 বছর থেকে 15 বছরের মধ্যে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ জানবে, জানবে, অবশ্যই জানবে এবং এটা ঘরে ঘরে জানবে। কেননা কেমন একটা সময় ছিল যখন আমরা শুরু করেছিলাম মাসে 2, 4, 5টা অপারেশন হইতো। এখন যদি আপনি বাংলাদেশে হিসাব করেন, মোটামুটি যত ডক্টর স্যার আছেন সবার মিলিয়ে অলমোস্ট পার ডে আপনি 10টা Gynecomastia surgery মিনিমাম পাবেন, মিনিমাম 10টা সার্জারি তো পাবেনই। তো সেক্ষেত্রে অনেক কাজ হচ্ছে, 10টা মানুষ 10 এলাকা থেকে আসছে এবং 10 এলাকা এই সম্পর্কে জানছে। তো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো, আমিও অ্যাপ্রিসিয়েট করি, আরও বেশি মানুষ জানবে। আমাদের টার্গেট আগামী 10 বছর পরের চিন্তা নিয়ে, 10 বছর পরে সবাই জানতে পারবে এই বিষয় নিয়ে। এখন অপারেশন করতে হবে, অনেক ক্লায়েন্ট হবে, এইরকম চিন্তা কিন্তু না। তারপরে আলহামদুলিল্লাহ প্রতিদিন 2, 3 জন একজন তো হচ্ছেই। তো বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে এবং যে অবস্থা থেকে আমরা এই প্ল্যাটফর্মটাকে তুলে নিয়ে আসছি সেই অবস্থার চাইতে অনেক বেশি বেটার। আজকে থেকে 10 বছর আগে ইউটিউবে মাত্র 2টা ভিডিও ছিল ডক্টর বখতিয়ার কামাল স্যার এবং ডক্টর সাইদ আহমেদ সিদ্দিকী স্যারের বাংলাদেশে। বাট এখন আপনি ইউটিউবে আমার অলমোস্ট 3000 ভিডিও পাবেন। তো এটা একদিনে হয়নি, অনেক দিনের শ্রম। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।